ধানমন্ডিতে ছিনতাইকারী ছুরিকাঘাতে এইচএসসি পরীক্ষার্থী আহত। রাজধানী ঢাকার ধানমন্ডিতে আজ বৃহস্পতিবার ভোরে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে রিনা ত্রিপুরা নামের এক এইচএসসি পরীক্ষার্থী আহত হয়েছেন। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রিনা রাজধানীর ধানমন্ডির মেহেরুন্নেসা গার্লস স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি পরীক্ষার্থী। রিনা ত্রিপুরার ভাই জুয়েল ত্রিপুরা এক সংবাদ মাধ্যমকে বলেন, তার বোন ধানমন্ডির নর্থ সার্কুলার রোডে মেহেরুন্নেসা গার্লস স্কুল অ্যান্ড কলেজের হোস্টেলে থাকেন। গতকাল বুধবার রাতে রিনা খাগড়াছড়ি থেকে ঢাকায় আসেন। আজ ভোরবেলায় নর্থ সার্কুলার রোডে মেহেরুন্নেসা গার্লস স্কুল অ্যান্ড কলেজের সামনে দুই ছিনতাইকারী তার রিকশার গতি রোধ করেন। জুয়েল আরও জানান, এ সময় ছিনতাইকারীরা রিনার মাথা ও ডান কাঁধে ছুরিকাঘাত করেন। তার কাছে থাকা ভ্যানিটি ব্যাগ, দুই হাজার টাকা সহ প্রয়োজনীয় কাগজপত্র ও একটি মুঠোফোন নিয়ে পালিয়ে যায় তারা। কলেজের শিক্ষকদের কাছে খবর পেয়ে রিনাকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, ঘটনাটি ধানমন্ডি থানায় জানানো হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।